নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। দুই হাজার ছাব্বিশ সাল কিন্তু অতি নিকটে, কিন্তু তার আগেই আমরা দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ভার্সনের একটি বোরকা নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে ওয়াজিহা আবায়া বোরকা। খুব সুন্দর একটি আউটলুক দিবে বোরকাটি। দেখতে পাচ্ছেন কতটা ছড়ানো, অলমোস্ট চারশো ইঞ্চি ঘেরের একটি বোরকা। দুই পাশ থেকে যদি আমি দেখিয়ে দিই, অলমোস্ট চারশো ইঞ্চি ঘেরের একটি বোরকা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আসলে ক্যামেরার ফ্রেমে এত বড় ঘেরটা আসবে না, এত বড় ঘের এই বোরকাটিতে ক্যামেরাতে আসা না আসাটাই কথা। এটার কাজে আমরা রেখেছি অরিজিনাল কারচুপি ওয়ার্কের কাজ। দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, দুই পাশ থেকে সেলানো, এটা কিন্তু ওঠার কোনো চান্স নেই। কলারে হবে ব্যান্ড কলার, খুব সুন্দর প্রিমিয়াম একটি জিপার আমরা এখানে রেখেছি। ক্লোজলি যদি আমি দেখিয়ে দিই, একবারে খুবই সুন্দর একটি প্রিমিয়াম জিপার আমরা এখানে রেখেছি। কোয়ালিটিফুল একটি বোরকা, সাইজ হয়ে থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটি সাইজ অ্যাভেলেবেল। বডি কিন্তু ফ্রি সাইজ, আর হেলদি আনহেলদি সবাই কিন্তু এই বোরকাটি ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কিন্তু সামনে থেকে কুচি পড়া থাকবে। কুচি পড়ার কারণ হলো এটার ঘের, চারশো ইঞ্চি ঘের হওয়ার কারণে দুই পাশ থেকে খুবই সুন্দর করে কুচি পড়া থাকবে। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেল যদি আমি চলে যাই, ব্যাক প্যানেলও খুবই সুন্দর করে কুচি পড়া রয়েছে। খুবই সুন্দর একটি আউটলুক দিবে বোরকাটি। কোণে থেকে কিন্তু নিচ পর্যন্ত সেম কোয়ান্টিটির কারচুপি ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু সুন্দর করে কাট করা রয়েছে, যাতে ইনারটি দেখতে খুবই সুন্দর লাগে এবং ডিজাইনটাও খুবই ছড়ানো হয় এবং ফ্রি ভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু দুই পাশেই হবে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। ফেব্রিক্সটা হয়ে থাকবে original Dubai cherry fabrics, original Dubai cherry fabrics, একদম সফট। যারা হ্যান্ড ফিল নিলে কিন্তু বুঝতে পারবেন, খুবই সুন্দর সফট একটি কাপড়। এটার সাথে থাকবে একটি ফ্রি সাইজের একটি ইনার, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের রেখেছি আমরা ইনারটিতে। দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘের এই ইনারটিতে আমরা রেখেছি। খুবই সুন্দর একদম ফ্রি ফর্মাল একটি ইনার, সেম ফেব্রিক্সের দুবাই চেরি ফেব্রিক্সেরই হয়ে থাকবে ইনারটি। তো তার সাথে একটি নব্বই ইঞ্চি ঘেরের একটি ওড়না আমরা রেখেছি, খুবই সুন্দর, যাতে ফ্রি ভাবে ফ্রি ভাবে আপনারা ইউজ করতে পারেন ওড়নাটি। ওড়নাটির উপরেও কিন্তু খুবই সুন্দর কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে। ক্লোজলি যদি আমি দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজি একটা লুক আপনারা এটা থেকে পাবেন। সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six. যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। খুবই সুন্দর, এটার প্রাইস একেবারে সীমিত, একদম রিজনেবল আমরা রাখার চেষ্টা করেছি, কারণ আমরা নিজেদের নিজেদের কারখানা থেকে তৈরি করে মাল প্রোডাক্ট বিক্রি করি, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। এটার প্রাইস অনলি মাত্র পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আপনি ওয়াজিহা সেটটি নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটি বোরকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই ছিল আমাদের আজকের ওয়াজিহা সেটের মূল আপডেট। আমাদের সবাই কিন্তু আরো খুবই সুন্দর সুন্দর নুরজাহান আবায়া, শেহজাদী আবায়া, নতুন ধরনের হুডি সেট চলে এসেছে। তো সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে আগামীতে কোনো নতুন বোরকার আপডেট নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।